শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে, স্বাগত জানাচ্ছি চলো পাল্টাই এবং কমিউনিটি স্কুলের প্রথম ভিডিও ধারাবাহিক আদর্শ সন্তানে। এই ভিডিও ধারাবাহিকটা অনেক আগে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি। যখন প্রথম প্রস্তুতি শুরু করি 2017 সালের অক্টোবরের দিকে, তখন এই ভিডিও ধারাবাহিকের নাম দিতে চেয়েছিলাম সন্তানের প্রতি অভিভাবকের কর্তব্য। কিন্তু সুন্দর এবং সংক্ষিপ্ত একটা নামের জন্য আদর্শ সন্তান নামেই এই ভিডিও ধারাবাহিকটি প্রকাশিত হচ্ছে। যদিও আদর্শ কথাটি কিছুটা আপেক্ষিক, কারণ আদর্শিকতা নৈতিকতা এবং মানবিকতার সাথে সম্পর্কিত, আর নৈতিকতা এবং মানবিকতা কালের বিবর্তনে পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ আমরা যদি মধ্যযুগের কথা চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাই সে যুগে দাস প্রথার বহুল প্রচলন ছিল, কিন্তু এখনকার যুগে আমরা সেটা কল্পনাই করতে পারি না, এটাকে একটা নিগৃহীত কাজ বলে মনে হয়। কিন্তু সেই যুগের মানুষ তারা এটাকে কখনো অন্যায় বলেই মনে করতো না। যেমনটা এখনকার যুগে ঠেলাগাড়ি বা ভ্যান রিক্সা চালানোকে আমাদের কাছে কোনো অন্যায় বলেই মনে হয় না। কিন্তু এই ঘটনায় যদি আমরা 1000 বছর পরে যে চিন্তা করি, তা তখনকার মানুষ ভাববে যে আমরা হয়তো অনেক বর্বর ছিলাম, আমরা মানুষ চালিত গাড়িতে চলাফেরা করতাম। তাই এখানে আদর্শ বলতে এই শতাব্দীর আদর্শকেই বোঝানো হবে। আশা করি এই ভিডিও ধারাবাহিকটি সঠিকভাবে শেষ করতে পারবো। এই ধারাবাহিকের পরে নৈতিকতা এবং মানবিকতা নিয়ে আরেকটি ভিডিও ধারাবাহিক করার ইচ্ছা আছে, আশা করি সেটাও শুরু করতে পারবো। এখানে বলে রাখা ভালো, এই ভিডিওগুলো আমাদের কমিউনিটি স্কুলের ওয়েবসাইটে প্রকাশিত হবে। কিন্তু যেহেতু এই ভিডিওগুলো কিছুটা মানবিকতা এবং নৈতিকতার সাথে সম্পর্কিত, সেহেতু এই ভিডিওগুলো আমাদের চলো পাল্টাইয়ের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। 2013 সালের একটি ঘটনা আমাকে প্রচুর ভাবিয়ে তোলে। আপনারা হয়তো শুনে থাকবেন বা দেখে থাকবেন যে ঢাকায় এক পুলিশ দম্পতিকে তাদের নিজ সন্তান তাদের নিজ বাড়িতে খুন করে। এর কিছুদিন পরে ঢাকায় উত্তরায় দু গ্রুপের সংঘর্ষে এক কিশোর নিহত হয়। তার কিছুদিন পরেই চট্টগ্রামে রাজনৈতিক কোন্দলের জেরে এক কিশোর নিহত হয়। যাদের কথা শুনলেন তাদের কেউই 18-র ঊর্ধ্বে নয়। এই বয়সে এদের কি এত সমস্যা যার জন্য খুনের মতো এমন নিকৃষ্ট একটা কাজ করতেও দ্বিধা করে না? তাদের কি টাকা পয়সার সমস্যা? তাদের কি খাওয়া দাওয়ার সমস্যা? না, তারা সবাই সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তাদের কোনো কিছুরই অভাব নেই, শুধু অভাব আছে নৈতিকতা এবং পারিবারিক শিক্ষার। একটা সন্তান ভালো হবার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তার পরিবার। একইভাবে একটি সন্তান খারাপ হবার পেছনেও সবচেয়ে বড় ভূমিকা পালন করে তার পরিবার, তারপর তার সমাজ, তার পরিবেশ। পরিবারের কাছ থেকেই একটি মানব শিশু নৈতিকতা এবং আচার আচরণ শিক্ষা পায়। ইদানিংকালে মানুষের মাঝে নৈতিকতার চরম অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে। অনেকে তো আবার অন্যায়কে অন্যায় বলেই মনে করে না। এই ঘটনার বাস্তব প্রমাণ পাবেন আপনি যদি সুদ বা ঘুষ নিয়ে আপনার বন্ধু বা আপনার পরিবারের লোকজন বা আশেপাশের লোকজনের সাথে কথা বলেন, দেখবেন যে তারা এই জিনিসটাকে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে গেছে। এটা যে একটা অপরাধ, এটা যে একটা অন্যায়, কেউ এটা মনেই করে না। বরং আপনি যদি এটাকে বলতে চান, মনে হবে আপনি কোনো ভিন্ন গ্রহ থেকে এসেছেন বা আপনি ভুলভাল কিছু একটা বলছেন। আবার প্রতি ঈদেই টিভিতে বৃদ্ধাশ্রম নিয়ে একটা অনুষ্ঠান হয়, সেখানে সম্ভ্রান্ত পরিবারের লোকজনের সাক্ষাৎ নেওয়া হয়। তারা সবাই তাদের পরিবার, তাদের সন্তান সন্ততি, তাদের নাতি নাতির সাথে ঈদ করতে চায়, কিন্তু পারে না, কারণ সন্তানরা তাদের কোনো খোঁজই নেয় না। অনেকে তো আবার দেখা যায় যে বেড়াতে নিয়ে আসার নাম করে এখানে রেখে লাপাত্তা, কোনো খোঁজই নেই। কেন এমন হয়? এর জন্য দায়ী কে? আপনারা হয়তো বলবেন এর জন্য ওই সন্তানই দায়ী, কিন্তু নিদারুণ সত্য কথা হচ্ছে এর জন্য পরোক্ষভাবে ওই অভিভাবকই দায়ী। বিশ্বাস হচ্ছে না? মেনে নিতে কষ্ট হচ্ছে? কষ্ট হবারই কথা। তবে আপনারা যদি এই ভিডিও ধারাবাহিকটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারাই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। এই যে সমস্যাগুলো শুনলেন, এগুলো সবই আমাদের সামাজিক সমস্যা। আর এই সামাজিক সমস্যাগুলো মূল উৎপাটন করার জন্য আমাদের সমাজ কাঠামোর যে মূল অন্তর্বীজ, সেখানে হাত দিতে হবে। এই অন্তর্বীজ কারা? তারা হচ্ছে আমাদের সন্তানরা, শিশুরা। একটা কথা একটা শিশুর মনে যতটা নাড়া দেয়, একটা বয়স্ক মানুষের মনে ততটা নাড়া দেয় না। শিশুরা উন্মুক্ত, তারা সবসময় শেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তারা শেখে, তারা সবসময় শেখে, সেটা হোক ভালো কিংবা খারাপ। তারা যার কাছ থেকে হোক, যেভাবেই হোক শিখতে থাকে। আপনি যদি তাকে ভালোটা শিক্ষা দেন তাহলে সে ভালোটা শিখবে, আপনি যদি তাকে খারাপটা শিক্ষা দেন তাহলে খারাপটা শিখবে। সিদ্ধান্ত আপনার।
প্রকৃতপক্ষে অভিভাবকত্বটা শেখার বিষয়। আপনি যদি সামান্য হাঁস মুরগি পালন করতে চান বা গবাদি পশু পালন করতে চান, আপনি কিন্তু টাকা খরচ করে প্রশিক্ষণ নেন। কিন্তু আপনার সন্তান, যে কিনা সৃষ্টির সেরা জীব, তাকে লালন পালনের জন্য আপনি কোনো প্রশিক্ষণ তো দূরের কথা, কারোর সাথে আলোচনাই করেন না, সেটা নিয়ে কোনো চিন্তাই করেন না। কেন? আমি খুব কম বাবা মাকে দেখেছি যারা তাদের সন্তানের মানসিক বিকাশ নিয়ে চিন্তিত। কেন? কারণ তারা জানেই না যে শারীরিকভাবে বেড়ে ওঠার সাথে সাথে মানসিক বিকাশটাও জরুরি। বরং কোনো কোনো ক্ষেত্রে শারীরিকভাবে বেড়ে ওঠার থেকেও মানসিক বিকাশটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এতক্ষণে হয়তো আপনারা চিন্তা শুরু করে দিয়েছেন যে এই ছেলেটা কেন? তো এই প্রশ্নের উত্তরে আমি তেমন কিছু বলবো না, শুধু বলতে চাই কাউকে তো শুরু করতে হবে, শুরুটা না হয় আমিই করলাম। আর মন্তব্যের অপশন তো আছেই, আমি যদি ভুল কিছু বলে থাকি বা আপনাদের কাছে ভুল কিছু মনে হয় তাহলে অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট করবেন আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে। তবে একটা অনুরোধ, আপনারা কেউ অপ্রাসঙ্গিক মন্তব্য করবেন না। একজন জ্ঞানীর লক্ষণ হচ্ছে কে বলছে সেটার দিকে দৃষ্টিপাত না করে কি বলছে সেটা লক্ষ্য করা। আর আমি জানি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন এবং আগামীতেও দেখবেন তারা সবাই অনেক জ্ঞানী মানুষ। তাই আমি কে বলছি সেটার দিকে লক্ষ্য না করে আমি কি বলছি সেটা চিন্তা করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।